এবার তৌহিদ আফ্রিদির তিন ডিভাইসে ভয়ঙ্কর তথ্য মিলেছে। বেসরকারি TV channel my TV chairman Nasiruddin সাথীর বেপরোয়া ছেলে তৌহিদ আফ্রিদি যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় এখন রিমান্ডে রয়েছেন। জিজ্ঞাসাবাদে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নানা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। সেই তথ্য যাচাই বাছাই করছে পুলিশ। সেই সঙ্গে তার কাছ থেকে জব্দ করা তিনটি ডিভাইস ফরেন্সিক পরীক্ষার প্রক্রিয়া চলছে। এসব ডিভাইসে নানা তথ্য মিলেছে। রাষ্ট্রবিরোধী অনেক ভয়ঙ্কর তথ্য প্রমাণ থাকার প্রাথমিক প্রমাণও মিলেছে। এর বাহিরে সে টাকার জন্য নিজের মা, বোন, স্ত্রী, এমনকি শালিকেও বিক্রি করতে ছাড়েনি। জানা যায়, তৌহিদ আফ্রিদি হাসিনার গোলামির পাশাপাশি কন্টেন্ট বানিয়ে মোটা অঙ্কের অর্থ আয় করত। আর এসব কন্টেন্টের প্রয়োজনে সে তার পরিবারের নারীদেরও খোলামেলাভাবে উপস্থাপন করত। এই উপস্থাপনা থেকে বাদ যায়নি তার মা, বোন থেকে শুরু করে স্ত্রী, শালিও। কন্টেন্ট বানানোর শুরুতে সে প্রাপ্তবয়স্ক হলেও মা বোনের সাথে খোলামেলা ভিডিও তৈরি করত। আর বিয়ের সময় সে শালিকে নিয়ে এতটাই মজা মাস্তিতে মেতেছিল যে শুরুতে অনেকেই তার শালিকেই বউ মনে করেছিল। পরে নানান দেন দরবার করে বিষয়টি মীমাংসা করা হয়। তৌহিদ আফ্রিদির নাম শুধু অপরাধ চক্রে নয়, মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমেও বারবার আলোচিত হয়েছে। নায়িকা দিঘির সাথে তার সম্পর্ক নিয়ে কানাঘোষা কিংবা যমজ বোন রাইসা রিশাকে ঘিরে বিবাহ বিতর্ক, এসব কারণে বারবার ভাইরাল হয়েছেন তিনি। তবে ভুক্তভোগীদের মতে এসব রঙিন কাহিনীর আড়ালে লুকিয়েছিল ভয়ঙ্কর বাস্তবতা। ভুক্তভোগীদের দেওয়া তথ্য বলছে, আফ্রিদি সাধারণত তরুণীদের বিয়ে বা মডেল বানানোর প্রলোভন দেখাতেন। কেউ যদি তার ইচ্ছার বিরুদ্ধে যেত, তখনই প্রকাশ্যে আসত তার ভয়ঙ্কর রূপ। গোপনে ধারণ করা অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও দিয়ে ব্ল্যাকমেইল করে ভুক্তভোগীদের বাধ্য করতেন নানান সম্পর্ক বজায় রাখতে। একাধিক তরুণী অভিযোগ করেছেন, ক্ষমতাধর ব্যক্তিদের সাথে যোগাযোগ দেখিয়ে আফ্রিদি নিজেকে অজেয় প্রমাণ করতেন। এমনকি গুলশান ও বনানীর আড্ডা কেন্দ্রগুলোতে মাদক সাপ্লাই থেকে শুরু করে বিত্তবানদের বিনোদনের জন্য তরুণীদের পাঠাতেন বলেও অভিযোগ রয়েছে। মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ এরফান বলেন, তার কাছ থেকে মোবাইল ফোন, হার্ড ডিস্ক ও ম্যাকবুক জব্দ করা হয়েছে। এসব ডিভাইস ফরেন্সিক পরীক্ষা করা হবে। এখন তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আপাতত এ বিষয়ে কিছু বলা যাবে না। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ শামসুদ্দোহা সুমন বলেন, আসামি তৌহিদ লাইভে এসে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে আন্দোলনকারীদের নারকীয় হত্যা করতে উৎসাহিত করেন। তার বিরুদ্ধে যথাযথ তথ্য প্রমাণের ভিত্তিতে গ্রেফতার করা হয়। তার কাছ থেকে উদ্ধার হওয়া ডিভাইসে অবশ্যই ভয়ঙ্কর তথ্য প্রমাণ আছে। এগুলো ফরেন্সিক পরীক্ষা করলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ষড়যন্ত্র, কার কী ভূমিকা এবং আন্দোলন দমনে কী ধরনের যোগসাজশ ছিল তা জানা যাবে।
সংশ্লিষ্ট সূত্র বলছে, উদ্ধার হওয়া ডিভাইসগুলোতে এনক্রিপ্টেড মেসেজিং অ্যাপ ব্যবহার করে একাধিক আওয়ামী লীগ নেতার সঙ্গে যোগাযোগের প্রমাণ রয়েছে। এসব চ্যাটে আন্দোলনের সময় কোথায় কিভাবে আন্দোলন দমন করা হবে সেসব পরিকল্পনা তথ্য রয়েছে। তৌহিদের বিরুদ্ধে মুখ খোলা শুরু করেছেন ভুক্তভোগীরা। সবিজ অঙ্গনেও চলছে আলোচনা। তৌহিদ আফ্রিদিকে ঘিরে এই ব্যাপক আলোচনার মাঝে এবার তাকে ইঙ্গিত করে এক পোস্ট করলেন অভিনেতা শামীম হাসান সরকার। ফেসবুকের সেই পোস্ট যদিও তিনি তৌহিদ আফ্রিদির নাম উল্লেখ করেননি, তবে পোস্টটি তৌহিদকে নিয়েই, এমনটাই ধরে নিচ্ছেন অনুরাগীরা। নিজের ফেসবুক পেজে শামীম যেন তৌহিদ আফ্রিদিকে ইঙ্গিত করে বললেন, অন্যের বিপদ পড়া দেখে আমার আনন্দ লাগে না, সে যাই হোক, তবে যার সাথে ঘটে তার অবশ্যই আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, কারণ সে তখন বন্ধু, চামচা, শত্রু সবাইকে চিনে ফেলে। ভবিষ্যতে তাদের হাতে আর প্রতারিত বা খুন হবে না। তৌহিদ ভুল করেছেন এমনটা ইঙ্গিত করে তিনি পরামর্শ দিয়ে লেখেন, আল্লাহর প্রতি বিশ্বাস থাকলে এবং নিজের ভুল শুধরে নিতে পারলে সফল হওয়া অসম্ভব কিছু না। সত্যি বলছি, অন্যের বিপদে পড়ে আমি খুশি হই না। তৌহিদের সঙ্গে যা হচ্ছে তা কর্মফল হিসাবে দেখছেন শামীম। সবাইকে কর্মফল ভোগ করতে হবে জানিয়ে শামীম বলেন, সবাই সবার কর্মফল ভোগ করবে, আমিও করি, আপনিও করেন, সবাই করে। এতে অবাক হওয়ার কিছু নেই, ভয় পাওয়ারও কিছু নেই। ইহকাল এতটাই ছোট যেখানে অন্যের দিকে তাকানো সময়ও থাকে না। এর আগে রবিবার রাতে বরিশাল থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করে পুলিশ। পরদিন বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক রাজধানীর যাত্রাবাড়ি থানার আসাদুল হক বাবু হত্যা মামলায় তাকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ এরফান তাকে ৭ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন। ওই আবেদনে বলা হয়, আসামি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশ ও বিদেশে একজন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর এবং মাই টিভি চ্যানেলের পরিচালক হিসেবে গুরুত্বপূর্ণ পদ থেকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে বিগত পতিত সরকারের বিশেষ সুবিধাপ্রাপ্ত ও আজ্ঞাবহ হয়ে ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নেন। ২৪ জুলাই স্বৈরাচারীর পক্ষ নিয়ে তিনি সেলিব্রিটি ও অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটর দিয়ে আন্দোলন বন্ধের জন্য প্ররোচিত করেছেন এবং যারা দ্বিমত পোষণ করেছেন তাদের বিভিন্ন হুমকি ও ভয়ভীতি দেখিয়েছেন। এক্ষেত্রে সরাসরি একজন মিডিয়া সন্ত্রাসী ও প্রভাবশালী কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এবং ওই টিভি চ্যানেলের পরিচালক হয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে লাইভ প্রচার করে উস্কানিমূলক বক্তব্য ও প্রচার কার্যক্রম চালিয়ে ছাত্র জনতার দাবি উপেক্ষা করে আন্দোলন বিরোধীদের প্রত্যক্ষ ও পরোক্ষ মদদ যোগান। আরও বলা হয়, আসামির উস্কানিমূলক কার্যক্রমে অনুপ্রাণিত হয়ে স্থানীয় আওয়ামী সন্ত্রাসী, রাজনৈতিক নেতা, কর্মী ও আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী নির্বিচারে গুলি বর্ষণে মামলার ভিকটিম আসাদুল হক বাবু মৃত্যুবরণ করেন বলে তদন্তে প্রকাশ পায়। মামলার প্রকৃত ঘটনা, অজ্ঞাতনামা আসামিদের পরিচয় শনাক্তকরণ ও রহস্য উদ্ঘাটনের লক্ষ্যে আসামিকে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করার জন্য ৭ দিনের রিমান্ড প্রয়োজন। শুনানি শেষে আদালত তার জামিন নামঞ্জুর করে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
2015 সালে ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পথ চলা শুরু করেন তৌহিদ আফ্রিদি। মাত্র এক বছরের মধ্যে পরিচিতি বৃদ্ধি পায় এবং 2 বছরের মধ্যে তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা পৌঁছায় 10 লাখ। বর্তমানে তার চ্যানেলের সাবস্ক্রাইবার 63 লাখের বেশি। জনপ্রিয়তা অর্জনের পাশাপাশি বিভিন্ন বিতর্কে ও সামাজিক আলোচনায়ও তিনি থাকেন। চলুন তার 10 বছরের ক্যারিয়ারে সবচেয়ে আলোচিত 10টি ঘটনা জেনে নেওয়া যাক। 1. দিঘির সঙ্গে প্রেমের গুঞ্জন। চিত্রনায়িকা দিঘির সঙ্গে ঘনিষ্ঠতার ছবি ও ভিডিও ভাইরাল হলে প্রেমের গুঞ্জন ছড়ায়। দিঘি বারবার স্পষ্ট করেছেন তারা শুধুমাত্র ভালো বন্ধু। 2. কলকাতার নায়ক দেবকে মামা বলা। ভারতের অভিনেতা দেবের সাক্ষাৎকারে তাকে মামা বলে সম্বোধন করা ভিডিও ভাইরাল হয়ে কোটি ভিউ পায়। 3. শ্যালিকা বিয়ে নিয়ে বিভ্রাট। গত বছরে বিয়ের সময় গুজব ছড়ায় যে তিনি শ্যালিকাকে বিয়ে করেছেন। বাস্তবে তিনি রিশাকে বিয়ে করেছেন, তবে তার যমজ বোন রায়শাকে নিয়ে বিভ্রাটের কারণে রায়শা বুলিংয়ের শিকার হন। 4. কোটা আন্দোলনে নীরবতা। কোটা আন্দোলনের সময় তিনি নীরব থাকায় সমালোচিত হন। এর আগে ডিবির সাবেক প্রধানের সঙ্গে তার ঘনিষ্ঠতাকে নিয়েও প্রশ্ন ওঠে। 5. 10 লাখ সাবস্ক্রাইবারের রেকর্ড। 2015 সালে শুরু করা চ্যানেল মাত্র 2 বছরে 10 লাখ সাবস্ক্রাইবার পায়, যা তাকে দেশের শীর্ষ ইউটিউবারের মধ্যে নিয়ে আসে। 6. বন্যা দুর্গত এলাকায় ত্রাণ বিতরণে সমালোচনা। 2017 সালে সিলেটের ভয়াবহ বন্যায় ত্রাণ বিতরণের ভিডিওতে অসহায় মানুষের দুর্দশা দেখানোর কারণে সমালোচনার মুখে পড়েন। 7. মন্ত্রী এমপি সাক্ষাৎকার। জনপ্রিয় রাজনীতিবিদ ও মন্ত্রীর সাক্ষাৎকার নিয়ে আলোচনার জন্ম দেন। অনেকে তাকে তরুণদের কণ্ঠস্বর মনে করলেও সমালোচকরা বলেন এসব সাক্ষাৎকার সাজানো ছিল। 8. বিদেশ ভ্রমণ ও বিলাসী জীবনধারা। দুবাই, মালদ্বীপ ও ইউরোপ ভ্রমণের ব্লগে বিলাসী জীবনধারা দেখানোর কারণে নেটিজেনদের প্রশ্ন ওঠে আয়ের উৎস নিয়ে। 9. প্রাঙ্ক ভিডিও নিয়ে বিতর্ক। ক্যারিয়ারের শুরুতে করা প্রাঙ্ক ভিডিওগুলোতে কিছু মানুষ অস্বস্তিকর পরিস্থিতিতে পড়তেন, যা পরে সামাজিক মাধ্যমে ট্রল এবং সমালোচনার জন্ম দেয়। 10. সিআইডির হাতে গ্রেফতার। 2025 সালের আগস্টে বরিশাল থেকে তাকে সিআইডি গ্রেফতার করে। এ ঘটনায় আবারও আলোচনার কেন্দ্রে চলে আসেন তিনি। বন্ধুরা, গ্রেফতার হয়েছে বলে এখন আফ্রিদিকে নিয়ে নানান জনে নানান কথা বলছেন। তবে সত্যি বলতে বিশেষ করে পরিবারের নারীদের নিয়ে আফ্রিদির নোংরা ভিডিওর কারণে তাকে কখনোই ভালো লাগত না। আমার মতো আপনারাও কি একই কারণে তাকে আগে থেকে ঘৃণা করতেন? মন্তব্যের ঘরে জানাতে পারেন অনুভূতি। ধন্যবাদ।